আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার পাখির বয়স প্রায় বাউন্ন দিন, আর আমার পাখিগুলা এখন ডিম পাড়া শুরু করতেছে আস্তে আস্তে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোয়েল পাখি ডিম পাড়ার আগে কোন খাবারটা আমরা দেব পাখিটাকে। তো কোয়েল পাখিকে ডিম পাড়ার আগে দুইটা খাবার দেওয়া যায়, একটা হচ্ছে ব্রয়লার স্টার্টার, একটা হচ্ছে সোনালি স্টার্টার। তো আমি আপনাদের বলার চেষ্টা করবো কোন পাখিটা কোন খাবারটা দিলে কোয়েল পাখির বেশি দিন ডিমের প্রোডাকশন পাওয়া যায়। প্রথমত আসি আপনার ব্রয়লার স্টার্টারে। ব্রয়লার স্টার্টারের কাজ হচ্ছে ওই পাখিটাকে তাড়াতাড়ি বড় করে ফেলা এবং ওটার ওজন বৃদ্ধি করা। আর যেহেতু ওজন বৃদ্ধি কোয়েল পাখি একশো ষাট গ্রাম থেকে একশো সত্তর গ্রাম হইলে ডিম পাড়া শুরু করে, তার যার কারণে ব্রয়লার স্টার্টারটা খাওয়ালে পাখিটা খুব দ্রুত ডিমে চলে আসে। কিন্তু এতে একটা সমস্যা হয় কি, ব্রয়লার স্টার্টার খাওয়ানোর ফলে পাখির ডিম আটকে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর একটা খাবার হচ্ছে সোনালি স্টার্টার। সোনালি স্টার্টারটা হচ্ছে ব্রয়লার স্টার্টার থেকে প্রোটিনের পরিমাণ কম থাকে, যার কারণে পাখিগুলোকে সময়ের সাথে আস্তে আস্তে বড় করে তোলে এবং পরিপক্ক হয়ে যায়, যার ফলে ডিম আটকানোর যে একটা সমস্যা থাকে ওই সমস্যাটা থাকে না। আর সোনালি স্টার্টার খাওয়ালে হচ্ছে কিছুদিন বেশি সময় লাগে ডিম আসতে পাখিগুলাতে, পাখিগুলো কিছুদিন বেশি ডিম আসতে সময় লাগে, যার ফলে অনেকেই ব্রয়লার স্টার্টারটা খাইয়ে তাড়াতাড়ি ডিমে নিয়ে আসে পাখিগুলোকে। তো আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা সবসময় চেষ্টা করবেন সোনালি স্টার্টার খাওয়াতে, যাতে পাখিটা পরিপক্ক হওয়ার পরেই ডিম আসে। আর আমার পাখিগুলা ইনশাল্লাহ এখন টেন পার্সেন্ট পাখি ডিম পারে। আস্তে আস্তে যখন ফিফটি পার্সেন্ট পাখি ডিম পারবে তখন এটা আমরা অন্য একটা খাবার দেবো, যেটা খেয়ে ওইগুলা ডিমের ডিম উৎপাদনের যা প্রয়োজন সেটা আছে। তো সবসময় চেষ্টা করবেন যারা নতুন নতুন খামারি আছেন তারা হচ্ছে সোনালি স্টার্টার দিতে না। আর ফিটের মধ্যে সবচেয়ে ভালো ফিট হচ্ছে নারিশের ফিট, নারিশের যে সোনালি স্টার্টারটা ওইটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাখির গ্রোথ এবং পাখির শরীর স্বাস্থ্য অনেক ভালো হবে। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় আমাদের সাবস্ক্রাইব করেন, ফলো করেন। আসসালামু আলাইকুম।